রাজ্য জুড়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে দুই বাম যুব সংগঠন। বিভিন্ন জায়গায় হচ্ছে বিক্ষোভ মিছিল ও পদযাত্রা। শনিবার ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন উপজাতি যুব ফেডারেশনের উত্তর আগরতলা অভয়নগর ইন্দ্রনগর অঞ্চল কমিটির তরফে হয় সাড়া জাগানো পদযাত্রা। কর্মসংস্থান দুর্নীতি ও জঙ্গলের রাজত্বের অবসানে নেশা ও নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে দুই সংগঠন আন্দোলনে নামে। এদিন রাজধানীর জিবি ক্যান্সার হাসপাতাল সংলগ্ন ছাত্র সংঘ ক্লাবের মাঠে জমায়েত হয় দুই সংগঠনের নেতাকর্মীরা। পরে সেখান থেকে বের হয় স্লোগান সোচ্চার মিছিল। ইন্দ্রনগর সহ আশপাশ এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে উদ্দীপনাময় মিছিল। উপস্থিত ছিলেন যুবনেতা পলাশ ভৌমিক সহ অন্যান্যরা। যুবনেতা এদিন অভিযোগ করেন, বিজেপির 7 বছর শাসনে বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের গভীর সংকট তৈরি হয়েছে। সরকারি দপ্তরগুলিতে হাজার হাজার শূন্যপদ, এগুলি পূরণ করার জন্য সরকারিভাবে যে উদ্যোগ থাকার কথা তা লক্ষ্য করা যাচ্ছে না। তার আরও অভিযোগ, নিয়োগ প্রক্রিয়া বছরের পর বছর ঝুলিয়ে রাখার অনেক ছেলে মেয়ে বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, ফলে বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। অন্যদিকে রাজ্যে বাড়ছে নেশার রমরমা।
পাই এবং টিওয়াইএফ এর আহ্বানে আমরা সমগ্র রাজ্যব্যাপী কর্মসংস্থানের দাবিতে, নেশার বিরুদ্ধে, শাসক দলের সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে এবং রাজ্যে গণতান্ত্রিক বাতাবরণ ফিরিয়ে আনতে ধারাবাহিকভাবে লড়াই সংগ্রাম আন্দোলন সংগঠিত করছে।